আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার বেগুনের ভিডিও, বেগুন গাছের। হ্যাঁ, চলেন দেখাই আমার বাগানে বেগুন। অবশ্য পেরে ফেলছিলাম, তারপরও তো এই যে দেখেন কত সুন্দর বেগুন, তাই না? এমন সুন্দর বেগুন কি কখনো দেখেছেন কেউ? দেখেন হাত বেগুন, আমি নাম দিয়েছি হাত বেগুন। তো এই যে এখানে, তারপরে এখানে অনেক বড় হয়েছে এই বেগুনটা, বিশাল বড় হয়েছে কিন্তু, তাই না? এটাকে আমি দেখাই ঘুরে ঘুরে, যে দেখেন। তারপরে যে এখানে এসেছে তিনটা একসাথে, তাই না? তারপরে এই গাছটা তো আসতেছে। তারপরে এইখানে আছে, হ্যাঁ, এটা এখানে ছোট্ট একটা আছে, এখানেও তিনটা আসতেছে। তারপরে এখানে, এখানে অনেকগুলো আসতেছে একসাথে, তাই না? এখানে দেখেন তিনটা, একটা, দুইটা, তিনটা ছোট ছোট এইখানে। চলেন অন্যদিকে যাই। দেখলেন তো এইখানেই কতগুলা বেগুন, তাই না? আর এগুলো তো সব বড় বড় বেগুন, অনেক বড়। এখানে আছে লম্বা বেগুন, হ্যাঁ, এটা লম্বা বেগুনের জাত। এখানে লম্বা বেগুন আসতেছে, এখানেও বেগুন ছিল, পেরে ফেলছি, এই যে এই গাছটাতে ছিল। আর এখানে আসতেছে, এগুলো গোল বেগুনই, তাই না? এগুলো গোল বেগুন। তারপরে এটাতে আসতেছে বেগুন, এটাতে আসতেছে অনেকগুলাই। তারপরে এইখানে আছে বেগুন গাছ, এগুলো অবশ্য বেশি দেরি হয় নাই, সেই জন্য এগুলোতে দেরিতে আসতেছে। এই যে আসতেছে, এখানেও আসতেছে। তারপরে এখানে আছে, এখানেও লম্বা বেগুন, লম্বা বেগুন আসতেছে, তাই না? ছোট বেগুনটা ছোট, তো এখানে আসতেছে। আর টবে বাড়ির সামনে এখানে আছে, এখানে হচ্ছে ছোট ছোট বেগুনের জাত, দেশি। এগুলো অনেক মজা খাইতে, শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এখানে কিন্তু অনেকগুলা বেগুন, হ্যাঁ, এই যে দেখেন প্রতিটা গাছে এখানে বেগুনে ভরা। কিন্তু এই গাছগুলা, বেগুনগুলা এত মজা যে বলার বাহিরে, বুঝছেন? এখানে কিন্তু প্রচুর বেগুন আছে ফাঁকে ফাঁকে, বুঝছেন? এই যা আরও আছে ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গায় বেগুনের গাছ, প্রতি জায়গা জায়গায় আমার বেগুনের গাছ আছে, একটা দুটা করে সারা বাড়িতেই ছড়িয়ে ছিটিয়ে আছে। ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর যাচ্ছি না সবগুলো দেখাইতে। তো এইভাবেই ছড়ায় ছিটায় বেগুন গাছ আছে আমার। আর প্রত্যেকটা বেগুন এত মজা, মনে হবে যে মাংসের মতো রান্না করলেন না, অনেক মজা। এত মজার বেগুন আমি জীবনে কখনো খাইনি বাংলাদেশে থাকতে।
তো আল্লাহ তাআলার সবই দয়া, মায়া, ভালোবাসা আমি মনে করি আর কি, আমার বাগানের প্রতি, আমার প্রতি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।